ওয়ান এইট এফ বলবে, হয় এখানে বলবে কোশ্চেন মার্ক, অথবা বলবে কি কোশ্চেন মার্কও বলতে পারে, অথবা বলতে পারে এর পরের মান কত, এর পরের মান। আচ্ছা আমি একটা লিখে দিই, এর পরের মান কত, পরের মান কত, অথবা বলতে পারে কি এই প্রশ্ন নাই ওয়ান এইট এফ what চিহ্ন, হোয়াট জায়গায় কি বসবে। প্রথম কথা হচ্ছে ধারাটা চিহ্নিত করবে, ধারাটা কোন প্যাটার্নে, দেখো ওয়ান এইট তারপরে এফ আছে, এফ যেহেতু আছে তার মানে এটা কি বাইনারি অক্টাল ডেসিমেল হওয়ার সম্ভাবনা আছে না, এটা হেক্সাডেসিমেলের প্যাটার্ন, হেক্সাডেসিমেল।
হুম।
তাহলে এবার ধারার নিয়ম বা প্যাটার্নের নিয়ম কি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হয়, তাহলে আট থেকে এক বাদ দিলে কত হয় সাত। এবার এফ মানে কত পনেরো, এফ মানে কত পনেরো, পনেরো থেকে আট বাদ দিলে কত হয় সাত।
সাত।
দেখো তো পাশাপাশি দুইটা পদের পার্থক্য সেম না ভিন্ন? সেম। যদি সেম হয় তাহলে এবার এইখানে এই যে হোয়াট চিহ্ন জায়গা পাবো, এখানে অবশ্যই কত বসবে সাত। তার মানে এফ এর সাথে যদি সাত যোগ করি যোগফল যত হবে ততই হোয়াট চিহ্ন বসবে। তবে যোগটা করতে হবে কোন পদ্ধতিতে? হেক্সাডেসিমেল। যোগ করতে হবে কোন পদ্ধতিতে? হেক্সা, যেহেতু আমাদের প্যাটার্নটা হেক্সাডেসিমেলে, তাহলে আমি লিখবো কি এই এফ এটা হেক্সাডেসিমেল, এর সাথে সাত যোগ করব হেক্সাডেসিমেলে, তাহলে এফ মানে হচ্ছে পনেরো আর এই সাত মানে হচ্ছে সাত, তাহলে পনেরো আর সাত কত বাইশ, পনেরো সাত
বাইশ।
স্যার বাইশ ষোলো দিয়ে ভাগ করতে হবে স্যার।
বাইশ, এই যে বাইশ ষোলো দ্বারা ভাগ করবো, ষোলো একে ষোলো, তাহলে ষোলো, এইটা এখান থেকে এটা বাদ দিব কত হবে
ষোলো।
ছয়।
ছয়। এই এই যে ভাগশেষ, এই ভাগশেষটা এখানে বলবে ছয়, তাহলে ক্যারি থাকবে ওয়ান, আর কি সংখ্যা আছে না, তাহলে এখানে বসে যাবে।
না।
তাহলে এই জায়গা দেখো, এই জায়গায় কত বসবে তাহলে ষোলো বসবে।
ষোলো
ষোলো।
ক্লিয়ার? এরকম অঙ্ক আসলে পারবে তো ইনশাল্লাহ।
স্যার ষোলো।